আসসালামু আলাইকুম, Bismillah Nursery তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বারো মাসি কাটিমন আম। বারো মাসি কাটিমন আম কিন্তু বারো মাস আপনার গাছে ফল থাকবে। আর এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। তো আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটি আম ধরে আছে, ছোট্ট গাছ, গাছটির হাইট প্রায় তিন ফিট, ছোট্ট গাছে একটি আম ধরে আছে। এই পাশে আবার কিন্তু এই যে আরেকটি গাছে কিন্তু নতুন করে আবার ফুল আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন ফুল আসতেছে। এখন কিন্তু অলরেডি কিন্তু আম পুক্ত হয়ে গেছে। আর আমাদের কাটিমন গাছে কিন্তু আবার নতুন করে ফুল আসতেছে। এই যে দেখাই, এই যে আরেকটি গাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে। তো এগুলো হচ্ছে বারো মাসি গাছের বৈশিষ্ট্য। এই যে আরেকটি গাছে দেখায়, ছোট্ট একটি গাছে এই যে ফল ধরে আছে, আম ধরে আছে, দেখতে পাচ্ছেন তিন ফিট হাইটের, আড়াই ফিট তিন ফিট হাইট হবে। তো এই চারাগুলো মূলত আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই গাছগুলো থেকে আপনারা সারা বছর ফল খেতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি আম ধরে আছে। তো এই গাছে আম একটি ধরার কারণ হচ্ছে, দেখতে পাচ্ছেন গাছটি কিন্তু খুবই ছোট, নতুন কলমের গাছ, মাত্র একটি ডাল। তো এই গাছগুলো থেকে যখন আপনার ডাল বের হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসবে। এই যে আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে বারো মাসি আম আছে। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকারের আম কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে আমের স্টক আছে, সবগুলো কিন্তু আমাদের আম, লাখ লাখ আমের গাছ আমাদের কাছে আছে। আপনার যে কোনো আম লাগলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম আছে। তো যারা ছাদ বাগান অথবা বাসাবাড়ির আঙিনায় কিংবা বাণিজ্যিক বাগান করতে চান আমের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাছগুলো পৌঁছে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।